সারা বাংলাদেশে প্রতিটি জেলায় উপজেলায় তৎকালীন আওয়ামী লীগ সরকারের একটা টেন্ডার দেওয়া ছিল যে সারা বাংলাদেশে প্রতিটি জেলা উপজেলায় নির্মাণ করা হবে মডেল মসজিদ। তার এই আলোকে একটু পিছিয়ে হলেও ফুলবাড়িতে নির্মাণ হচ্ছে মডেল মসজিদ। এই মডেল মসজিদটি নির্মাণ একটু পিছিয়ে যাওয়ার মূল কারণটা ছিল যে শহরে এই মডেল মসজিদটা নির্মাণের জন্য জায়গা পাচ্ছিলেন না তৎকালীন এমপি মোস্তাফিজুর রহমান ফিজার এবং তার লোকজনেরা। এরপর এনারা এখানে আসলেন, এসে এখানে যে জায়গাটা সিলেকশন করলেন, এই জায়গাটা কিন্তু একটা হেলিপোর্ট ছিল। এই সরকার এরশাদ সরকারের সময় হেলিপোর্ট এটা তৈরি করা হয়। এক পরবর্তী পর্যায়ে এই জায়গাগুলো নিয়ে কেমন কেমন করে বিভিন্ন জনে মালিকানা দাবি করেন। এক পর্যায়ে সবার কাছ থেকেই শর্ত কিনে নিয়ে এই সরকার, তৎকালীন সরকার এই মডেল মসজিদটি নির্মাণের জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং মডেল মসজিদ উদ্বোধন করেন সেই সময়কার গণশিক্ষা প্রাথমিক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি আওয়ামী লীগের আটবারের এমপি মোস্তাফিজুর রহমান ফিজার। এবার সেই মসজিদ উদ্বোধন করার পর আমরা লক্ষ্য করছি যে ফুলবাড়িতে এই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে কোনো মানুষের মনে তেমন কোনো স্বস্তি বা আনন্দ উল্লাস লক্ষ্য করা যায়নি। মূল কারণটা হচ্ছে যে মসজিদটা যেখানে নির্মাণ করা হচ্ছে সেই জায়গাটা আসলেই কারো পছন্দের নয়, কারণ এই মসজিদটা এখানে নির্মাণ করলে এখানে শহরের কোনো লোকজনই সেই সুবিধাটা পাবে না এবং যেখানে নির্মাণ করা হচ্ছে তার আশপাশে আপনারা লক্ষ্য করবেন কোনো বাড়ি ঘর নাই। তো এই মসজিদটা নির্মাণ করতে হবে, স্বার্থে করতে হচ্ছে। এটা রাজনৈতিক একটা কৌশল ছিল, ভোটের একটা রাজনীতি ছিল, সে কারণে কিন্তু মসজিদ নির্মাণের উদ্বোধন ঘোষণা করলে সে ভোট পাবে, সেই কিন্তু ঘটনাটা সে সে সময় ঘটানোর চেষ্টা করেছে। সেই সময় এখানকার মেহরাজ হোসেন নামে একজন ব্যক্তি তার ক্রয়কৃত সম্পত্তি অনেক কষ্টে তার অর্জিত সেই সম্পত্তি দলিল তার খাজনা খারিজ সহ কমপ্লিট আছে, এমন জমির ওপরে তিনি কিন্তু এই মসজিদের একটা অংশ দিয়ে নকশা তৈরি করে ফেলেন এবং যার জায়গার উপরে নকশা তৈরি হচ্ছেন তাকে কিন্তু জানানো হচ্ছে না বা জানানো হয়নি। এমত অবস্থায় উনি যখন কাজের খাতিরে উনি চট্টগ্রামে অবস্থান করতেন, যখন এসে দেখেন যে তার জায়গার উপরে ভিত্তি দেওয়া শুরু হয়ে গেছে এবং ভিত্তি হয়েছে, সেই সময় এতই লাঠির জোর ছিল বেশি তৎকালীন আওয়ামী লীগ সরকারের এবং এই ফুলবাড়ি আওয়ামী লীগের, সে কারণে তারা কুলে উঠতে পারেন নাই। সে নিজে কুলে উঠতে পারে নাই, বিভিন্নভাবে ধরার চেষ্টা করেছে, বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই তার কথাকে কর্ণপাত না করেই তারই জায়গার উপরে, ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু তার খারিজকৃত এবং দলিলকৃত জায়গার উপরে আমি দাঁড়িয়ে আছি। কিন্তু এই মুহূর্তে এইখানে একটা তিনতলা ফাউন্ডেশনকৃত একটা মসজিদের একটা অংশ অলরেডি তৈরি হয়ে গেছে এবং এইটাকে কেন্দ্র করে নিয়ে তিনি কিন্তু বিভিন্নভাবেই প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু প্রশাসন কোনোভাবে কোনো রকম সহযোগিতা ওনাকে না করার কারণেই তিনি dinajpur এ শরণাপন্ন হন এবং সেখানে কোর্টে একটা মামলা দেন, যে মামলার আসামি কিন্তু জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমি। এই মামলার আসামি তারা হলেন। এক পর্যায়ে দেখা গেল যে কোর্ট থেকে বারবার ইনজেকশন জারি হয়, স্টে অর্ডার জারি হয়, কাজটা বন্ধ করার কথা বললেও আমরা লক্ষ্য করলাম আজকে এখানে এসে দেখছি যে কাজ কিন্তু চলমান আছে এবং তাতে কোনো রকম প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায়নি। এর মানে কোর্ট থেকে যে পাওয়া নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাটা কিন্তু এই মুহূর্তে মানা হচ্ছে না। তো সেই জায়গা থেকে আমরা এই খবরটা নিতে এসে দেখি যে চলমান কাজ চলছে, এই কাজটা বন্ধ করার জন্য যে কোর্টের যে নির্দেশনা ছিল সেটা অমান্য করে কাজ চলছে।
এই ইটটা মানে বুঝলাম না, এইটা কিসের ইট?
এখন কথা হলো মসজিদ কিন্তু প্রয়োজন আছে, মসজিদ নির্মাণ হচ্ছে, এটা মসজিদ সরকারি বরাদ্দ মসজিদ, সকলে চায়, যিনি এই জায়গাটার মালিক তিনিও চাচ্ছেন, কিন্তু ব্যাপার হলো তার যার জায়গার উপরে মসজিদটা চলে আসছে তার সাথে কথা বলা এটা জরুরি, এটা কিন্তু সকলেই বলবেন।
হ্যাঁ, কোনো।
আর যেহেতু মসজিদ একটা নিষ্কণ্ঠ জায়গার উপরে নির্মাণ হওয়ার যৌক্তিকতা আছে ইসলামে, না হলে নামাজের একটা হওয়া না হওয়ার বিষয়টা আছে, আমার মনে হয় সেই দিকটা দৃষ্টি আকর্ষণ করা অত্যন্ত জরুরি এবং এটাকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। তো আমরা ফুলবাড়ি আলো এখানে এসে দেখা যা দেখছেন যে আসলে একটা অনিয়মের ঘটনা ঘটেছে এবং সেই সাথে আমি আপনাদের জানাতে চেষ্টা করব এই যে মডেল মসজিদ নির্মাণ হচ্ছে একটা নিম্নমানের মেটেরিয়াল বা যে জিনিসগুলো এখানে প্রয়োজন, যেমন ইট বা সিমেন্ট বা বালি, নিম্নমানের লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিন্তু নাড়িয়ে দেখেছি ইটগুলো সিমেন্টের তৈরি এবং সেটা হাত দিয়ে ঘষা দিলেই উঠে যাচ্ছে, ভসিড়ে যাচ্ছে, এমন এক প্লন ইট কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে, যা এইখানকার যে চলমান কার্যক্রম যেটা হচ্ছে মসজিদ নির্মাণে নির্মাণ টিকসইয়ের উপরে যে একটা প্রভাব পড়বে সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। খবর নিয়ে জানলাম এখানে কয়েকজনের সাথে, তারা বলছে যে অনেকেই আসেন এই মসজিদের খবরদারি করার জন্য, কিন্তু খবর নিয়ে দেখা যায় তারা কিছু অংশের সুবিধাগুলো নেয়, আর্থিক সুবিধা সুবিধা নিয়ে কিন্তু এখান থেকে চলে যায়। পরবর্তী পর্যায়ে কেউ আর বাদী হন না। সে কারণে নিরবিচ্ছিন্নভাবে এই কাজগুলো মসজিদের এই যে নির্মাণ ঠিকাদার তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন। সেই সাথে আমরা লক্ষ্য করেছি যে এই নির্মাণ কাজ চলাকালীন সময় যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট থাকার কথা ওই উপজেলা এলজিডি ইঞ্জিনিয়ার অফিস থেকে, আমরা কিন্তু তাদের মধ্যে কাউকে এখনো পাইনি। তা আমরা প্রত্যাশা রাখবো ফুলবাড়িতে যে মসজিদটা নির্মাণ হচ্ছে সেই মসজিদটা যেন লংজিভিটি থাকে, একটা যদি স্থায়ী থাকে এবং নিষ্কণ্টক থাকে, সেই জায়গা অবশ্যই বের করে নিতে হবে। এবং পাশাপাশি যাতে নিষ্কণ্টক থাকে সেজন্য যে জমির মালিক হিসেবে দাবি করতেছে তার সঙ্গে কথা বলা, বলে সমাধানটাই নেওয়া এবং সাথে করে এই কাজটা যেন লংজিভিটি থাকে, ভবিষ্যতে কাজটা যেন আরও টিকসই হয়, সেজন্যে উপজেলা নির্বাহী প্রকৌশলীকে অনুরোধ করব আপনারা এটাকে খবরদারিতে রাখেন, চোখে চোখে রাখেন যে যারা ঠিকাদার তাদেরকে এই সুবিধাগুলো না দিয়ে তারা যেন তাদের এই মানে ওই সুবিধা নিয়ে যেন মসজিদটাকে ধ্বংসের পথে না নিয়ে যায়, সেই প্রত্যাশা রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সরি।
আমার এই জায়গাটা ক্রয় সম্পত্তি আট শতাংশ। আমি মোহাম্মদ মেহরাজ আলী, পিতা মৃত্যু এমাজউদ্দিন, সাং উত্তর সুজাপুর, ফুলবাড়ি, dinajpur. আমি এই জায়গাটা ক্রয় করছি দু হাজার বাইশ সালে। আমি ক্রয় করার পরে এই জমিটা আমি চতুর্দিকে খুঁটি দিয়ে রাখছিলাম। আমি কাজের বাইরে থাকার কারণে, আমি চিটাগাং থাকার কারণে এখানে মডেল মসজিদ হয়, তৎকালীন সাংসদ সদস্য এবং স্থানীয় আওয়ামী লীগের লোকজন আমার জায়গাটা দখল করে নিয়ে এখানে তারা মডেল মসজিদ নির্মাণ করে। আমি পরবর্তী তার কাছে আসি, সাংসদ সদস্যর কাছে আসছিলাম, মোস্তাফিজুর রহমান সাহেবের কাছে নিজে দেখা করছি, দেখা করে কথা বলছি যে আমার জায়গা গেছে এরকম, আপনার খারিজ খাতা সবাই আছে। তখন উনি বললো যে তোমাদের তুমি অন্য সাইডে নাও, এই সাইডে নেওয়া যাবে না, হ্যাঁ এই সাইডে হবে না, তুমি অন্য সাইডে জায়গায় আরও জমি আছে অন্য সাইডে নাও। আমি আমার জায়গা আছে, আমি অন্য কোন জায়গায় যাবো, আবার কোন জায়গায় গণনা করবো। তখন আমি উপায় না পেয়ে আমি কোর্টে মামলা করি, যে কোর্টে মামলার অনুযায়ী আমাকে একটা স্টে অর্ডার দেয় তৎকালীন সময় ছয় চব্বিশ সালের তিন তারিখে, জুন মাসের তিন তারিখে স্টে অর্ডার দেয়। তখন কাজটা বন্ধ রাখার জন্য টিউনো সাহেব তখন ছুটিতে ছিল, এসিলেন্ট ছিল, এসিলেন্ট তারা নোটিশ পাওয়ার পরে কাজটা বন্ধ রাখে নাই। তারপর একটা ভায়োলেশন মামলা হয়, তারপরেও কাজটা বন্ধ রাখে নাই। আবার এখন আবার একটা স্টে অর্ডার আসছে, শুনানি না হওয়া পর্যন্ত এই কাজ বন্ধ থাকবে, স্টে অর্ডার আসছে। কিন্তু তারপরে প্রশাসন কোনো ভ্রুক্ষেপ করতেছে না, কাজ বন্ধ রাখতেছে না, কাজ রাখে রাখতেছে। আমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত, আমি একটা গরিব মানুষ, আমি খুব কষ্ট করে জায়গাটা কিনছি। আমার যদি ক্ষতি হয় মসজিদের হোক এটা আমি চাই, কিন্তু মসজিদ হবে আমার আমার জায়গার উপর, আমি কোনো কিছু হবে না তাহলে তো হলো না। মসজিদ হবে একটা নির্ভর জায়গার মধ্যে, এমন একটা জায়গায় আসি মসজিদটা করলো যে তার জায়গা কিন্তু পূর্ব দিকে ছিল, না রেখে ঠেলে নিয়ে আসছে কিন্তু আমাদের এদিকে পশ্চিম দিকে। স্থানীয় আওয়ামী লীগের কিছু লোকজন, বাবু ছিল এবং মোস্তাফিজুর রহমান ফিজার ছিল, এরা কিন্তু জোর করে এটা আমার এদিকে নিয়ে আসছে। আমি তখন তার বাধা দিয়েছিলাম, পরে আমি আসি তার সাথে দেখা করার পরে তারা এরকম কথা বলে, তারপরেও আর তারা কাজ বন্ধ রাখতেছে না, কোর্টের কোনো অর্ডারে মানতেছে না, কোনো কোনো কোর্টের কোনো অর্ডার মানতেছে না এবং তারা মানে কোর্টকে পাত্তাই দিচ্ছে না। ও স্থায়ী আপনার হলো টিউনো সাহেব এবং এসিলেন্ট ডিসি সাহেব কোনো কিছুই বলতেছে না। আমি ডিসি সাহেব এবং ডিসি মহোদয় এবং ইউনো মহোদয় এবং এসিলেন্ট মহোদয়ের নামে মামলা করছি এটা, কিন্তু তারপরে স্টে অর্ডার আসার পরেও তারা কাজ বন্ধ রাখতেছে না, দেদারসে কাজ করতেছে। এখন এটা আমি সবার উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করি, দেশের প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করি, আমি ন্যায্য অধিকার পাই, সেই জন্য আমি আমার জোর আবেদন করতেছি।